আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে আমরা আসছি নারায়ণগঞ্জের রিভার ভিউ সুপার মার্কেটে। তো এই মুহূর্তে আমি একটা স্টক লটের দোকানে আছি। এখানে কি কি আছে এবং কেমন দাম বিস্তারিত নিয়ে থাকছি, পুরো প্রতিবেদন আমার সাথে থাকবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে আবার আপনাকে মার্কেটে চলে আসলাম। তো আপনার দোকানে কি বিক্রি করতেছেন আপনারা?
আমরা এই যে পেন্টি আছে,
সবই কি স্টক লটের মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখান।
এই যে পেন্টি আছে মাত্র পনেরো টাকা করে পিস।
মাত্র পনেরো টাকা।
যেই কাটা লইতে মন সেই কাটা লইবি, মাত্র পনেরো টাকা করে পিস।
সব পেন্টি কি পুরুষ না মহিলা সবার?
হ্যাঁ মহিলা গো, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো টাকা। পাতলা আছে
তারপরে যে এডি এই যে এই কটাই আছে।
তারপরে
তারপরে যে পিকে বল আছে একশো দশ টাকা করে।
দশ টাকা
কালার আছে, সাইজ আছে, সাইজ আছে ছয়টা, কালার আছে তিনটা। এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার।
আরো কালার আছে ভিতরে না?
হ্যাঁ আরো কালার আছে, আরেকটা কালার আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। তারপরে আর কি আছে?
এই যে গেঞ্জি আছে
এই বাচ্চা গো,
বাচ্চা গো, কালার আছে, সাইজ আছে, মাত্র পঁচাশি টাকা করে পিস।
মাত্র পঁচাশি টাকা। সব কি stock lot নাকি?
হুম।
তারপর আর কি আছে?
তারপরে যে প্যান আছে বাচ্চাদের, লেডিস, পঁয়ষট্টি টাকা পিস। এই একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, কালার আছে বিভিন্ন কালার।
এগুলো কত করে?
এটি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ
এই কি বাচ্চা গো না? কয় বছরের বাচ্চা গো?
বাচ্চা গো, সব বাচ্চা গো। এটি দুই তিনের ধরে চোদ্দ পর্যন্ত বাচ্চা গো। তারপরে যে গার্লসের মাল হাপাতা পঁচাশি টাকা করে পিস।
হুম,
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
মাত্র পঁচাশি টাকা। টাকা
চারটা কালার, এই যে পাঁচটা কালার, বিভিন্ন কালার আছে, মাত্র পঁচাশি টাকা করে পিস।
মাত্র পঁচাশি টাকা।
তারপরে যে হুডি আছে, হুডি হুডি আছে, কালার আছে তিনটা, মাত্র দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো টাকা পিস।
মাত্র দেড়শো টাকা। তিনটা কালার আছে না?
তিনটা কালার, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে একটা তিনটা কালার, তিনটা কালার, মাত্র দেড়শো টাকা পিস।
তিনটা কালার। মাত্র কত? দেড়শো টাকা। দেড়শো টাকা।
তারপরে
তারপরে যে টুপি আছে, পাঁচটা কালার আছে,
এই অভাব নাই, টুপির অভাব নাই। কত করে?
তিনটা চারটা সাইজ, পাঁচটা কালার চারটা সাইজ, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, কত? মাত্র বিশ টাকা। তারপর আর কি আছে?
তারপর এই যে গেঞ্জি আছে,
কয়টা কালার? এক কালার নাকি সব?
হ্যাঁ সব এক কালার।
কয়শো আছে?
এনে আছে যে দুই তিনশো,
এগুলো কত করে?
এটি ষাট টাকা পিস।
ষাট টাকা পিস না?
হ্যাঁ ষাট টাকা পিস,
সব তো গার্মেন্টসের নাকি?
সব গার্মেন্টসের।
আচ্ছা, আর কি আছে ভিতরে?
আর আছে হলো, আর এই যে এটি আছে হাপাতা, বাচ্চাদের হাপাতা মাল, এটি হলো পঞ্চান্ন।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? পঞ্চান্ন টাকা পিস না? এগুলো অনেক মাল আছে না?
হ্যাঁ বহুত মাল আছে।
আচ্ছা ঠিক আছে, মাল নাই তো আপনারা একটা কাট দেন, কাট দেন। এই দোকানে সাইনবোর্ড আসলে লাস্টে সাতশো নব্বই।
এই যে সাতশো নব্বই লাস্টে।
হ্যাঁ আচ্ছা, সাতশো নব্বই নাম্বারে ফোন দিলে।